জাতীয় ঐক্য গড়ে তোলার লক্ষ্যে আগামীকাল দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের সঙ্গে এবং আগামী বৃহস্পতিবার ধর্মীয় নেতাদের সঙ্গে সংলাপ করবেন প্রধান উপদেষ্টা। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এই কথা জানান। তিনি বলেন, বাংলাদেশে গ্যাসের চাহিদা বাড়ছে, তাই গ্যাস কোম্পানি শেভরন বাংলাদেশে আবারও বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, অপতথ্য ছড়ানোর প্রয়াস চলছে, জাতীয়ভাবে ঐক্যবদ্ধ হয়ে দেশের সবাইকে অপতথ্যের বিরুদ্ধে দাঁড়াতে হবে। অপর এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, ভারতের সঙ্গে সুসম্পর্ক চায় সরকার, তবে সেই সম্পর্ক হবে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে।
আগামীকাল উনি বাংলাদেশের সমস্ত মেজর পার্টিগুলোর সাথে যারা যারা সবাইকে উনি ইনভাইট করেছেন, একটা ডায়ালগ হবে আর কি, তাদের সাথে কথা হবে। এবং পরের দিন যে উনি রিলিজিয়াস যারা গ্রুপ আছেন তাদেরকে উনি একটা ডায়ালগে আহ্বান করেছেন, তাদের সাথে উনি বসবেন। এই দুইটা মিটিংয়ের উদ্দেশ্য হচ্ছে যে ন্যাশনাল ইউনিটি, উনি ন্যাশনাল ইউনিটির ডাক দিবেন। বাংলাদেশে যে গ্যাস প্রোডাকশন হয় তার সিক্সটি পার্সেন্ট শেভরনের ওয়েল কূপগুলোর থেকে আসে। তো শেভরন বাংলাদেশে আবার ইনভেস্ট করতে তাদের ইচ্ছা ব্যক্ত করেছেন। তারা সম্ভবত দশ, ব্লক নাম্বার দশ এবং এগারো, যেটা নেত্রকোনা মোহনগঞ্জের দিকে পড়েছে, সেই জায়গায় তারা কূপ খনন করবেন, ওইখানে ইনভেস্ট করতে তারা তাদের তাদের প্ল্যানটা ওরা সাবমিট করবেন আর কি। অপতথ্য ছড়ানোর একটা প্রয়াস আমরা দেখছি এবং এটার অনেকাংশে আমরা দেখছি যে ইন্ডিয়ান মিডিয়া খুব অ্যাগ্রেসিভলি এই কাজগুলো করছে। আমাদের দেশকে নিয়ে এক ধরনের মিস ইনফরমেশন ছড়ানো হচ্ছে, আমাদের দেশের ইমেজের একটা প্রশ্ন আছে এখানে। সবাই ঐক্যবদ্ধভাবে আসলে এই মিস ইনফরমেশন ক্যাম্পেইনের বিরুদ্ধে আমাদেরকে নামতে হবে। আমি এবার আমাদের পত্রিকাগুলোকেও আহ্বান করব, তারা যেন এই যে বাংলাদেশকে নিয়ে যে কি ভয়ানক ধরনের মিথ্যা ইনফরমেশন ছড়ানো হচ্ছে সেগুলো যেন কমব্যাট করে। আমরা ভারতের সাথে সুসম্পর্ক চাই, ভারত আমাদের বৃহৎ একটা নেইবার অবশ্যই, বাট আমরা মনে করি এই সুসম্পর্ক হতে হবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে।